আসলে যদি সুশৃঙ্খলভাবে কথা না বলি তাহলে বিষয়টি একটু ভিন্ন হয়ে যায়। আমরা আজ আমাদের যে কর্মসূচি নিয়ে ময়মনসিংহের সুযোগ্য জেলা প্রশাসক সাহেবের কাছে এসেছিলাম, আমরা আমাদের আন্দোলনের প্রথম ধাপ সফল হয়েছে। এখন আমি সবার কাছ থেকে জানতে চাবো, আমরা কি প্রথম ধাপ সফল হয়েছি? এখন আমাদের দ্বিতীয় ধাপ হচ্ছে আমরা 2টা 15 থেকে 2টা 25-এর মধ্যে ময়মনসিংহ প্রেস ক্লাবের নিচে যাব, সামনে না নিচে। আমরা আমাদের করা হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে একটু ভালোভাবে খেয়াল রাখবো। আমি সকালে যে মেসেজটি দিয়েছিলাম, এটি একটি গুজবের কারণে মেসেজটিকে একটু কড়া করে দিয়েছিলাম, প্রতি 5 মিনিট পর পর হোয়াটসঅ্যাপ গ্রুপটা চেক করার জন্য। হয়তো আপনারা বলবেন, কই নতুন কোনো কর্মসূচি এলো না, হোয়াটসঅ্যাপ গ্রুপ চেক করলাম না, দেখলাম না, সময় নষ্ট হলো। এগুলি আসলে কোনো কথা না, কারণ দেশের পরিস্থিতি এক এক সময় এক এক দিকে মোড় নিচ্ছে। সরকার যেটা চাচ্ছে আমরাও সেটা চাবো, আমরা সরকারের বাইরে না। সরকারে যারা আছেন তারা আমাদেরই ভাই বন্ধু, আমাদেরই আত্মীয় স্বজন, আমাদেরই পরিচিত, আমাদেরই দেশের মানুষ। আমরা সবাইকে নিয়ে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করি, সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি। আমি দেখতে পাচ্ছি নিহার রঞ্জন কুণ্ডু এবং আমাদের অন্যতম সমন্বয়ক আজাহার। এভাবে গত 7 দিন আমাদের 4-5 জনের ঘুম, খাওয়া, ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ আপনাদেরকে অধিকার দেওয়ার জন্যে। ঘুমাতে পারি না আমরা, খাওয়ার সময় পাই না, কাজের সময় পাই না, ব্যবসা বাণিজ্য দেখার সময় পাই না। আর আপনাদেরকে যদি কোনো কাজের কথা বলি তখন বলেন আমরা এই করছি সেই করছি, অমুক জায়গায় বসে আছি, তমুকের সাথে কথা বলছি। এখন আর অমুকের সাথে তমুকের সাথে দয়া করে কেউ কথা বলবেন না। যা কিছু হবে গ্রুপে হবে। যাদের হোয়াটসঅ্যাপ নাই তারা দয়া করে পরিবারের কারো হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন, আমাদের সাথে নম্বর দিবেন। আর এখানে আমরা আমাদের আন্দোলনে 10 থেকে 12 জন জাতীয় বেঈমানকে চিহ্নিত করেছি। তার মধ্যে 4 জন, এগুলি প্রকাশ্যে আনা দরকার, প্রকাশ্যে বলা দরকার, কোনো গোপনীয়তা নেই। 4 জন অলরেডি গ্রুপ থেকে লিভ নিয়েছেন এবং যে 4 জন গ্রুপ থেকে লিভ নিয়েছেন তারা আমাদের অন্যতম সমন্বয়কদের কাছের মানুষ। কাছের মানুষ যেখানে আমরা ধরে রাখতে পারি না, সেখানে তো আসলে আন্দোলনটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তো কাছের মানুষরা গ্রুপ থেকে লিভ নিয়েছেন, ভালো কথা, ওনারা লিভ নেবেন, ওনারা আমাদের সাথে নেই। এছাড়া যারা দোদুল্যমান ছিলেন, যদি আমরা মনে করি যে না তাকে নিয়ে আমাদের